ভেঙে দিল আমার।
দিদিকে আমরা ভোট দিয়ে পাস করালাম।
আমরা কি হবে? সব ভেঙে দিল। আমি আর কিছু বলবো না, যা হওয়ার হয়ে গেছে। একটু সময় দিল না, একটু বলবো, একটু সময় দিতে পারতো। আমার সব আমার খাবারের ব্যবসা আমার এমনি করে লন্ড ভন্ড করে দিল। আমার সব শেষ হয়ে গেলো। আমার দুটো ছোটো ছোটো ছেলে মেয়ে বিয়ে, আমরা একটা হাই স্কুলে পড়ে। আর আমি 5 মিনিট আগে জানলাম, আমি তাড়াতাড়ি মেয়ে, আমি আজকে রেজাল্ট বেরিয়েছে, আমি তাড়াতাড়ি নিয়ে ছুটে চলে আসছি। আমি রাস্তায় আসতে পারছি না। তার কোনো উপায় না দেখছি। আমাদের দুটো মেয়ে, আমি কি করে কি করবো, এই সংসার কি করে চালাবো? আমার এবার এই দোকানটা থেকে কোনো রকমে করে কমে খেতাম।
দিদি এবার দিদি রাজনীতি করবে, দিদি গতি পেয়ে গেছে, দিদি রাজনীতি করবে, দিদি গতি পেয়ে গেছে যখন এখন
হ্যাঁ, খাবারের দোকান ছিল, কোনো রকমের সংসার চালাতাম দুটো মেয়েকে।
কোনো রকম করে আমাদের খাবারের দোকান থেকে সংসারটা চলতো। হ্যাঁ, 8 বছর 10 বছর বটে, 8 বছর, আরও বেশি হবে, 10 বছর বটে।
হ্যাঁ, ওরকম 7-8 বছর ওরকমই হবে।
10 বছর ধরে আমার এই ছোটো ছোটো ছেলে নিয়ে সংসার করতাম।
হ্যাঁ, আমার সব শেষ হয়ে গেল। দেবচারী দাস। আমি কিছু বলতে চাই না, আমার সব শেষ হয়ে গেল।
আমরা ভোট দিয়ে দিদিকে পাস করেছি, তার ওই ফল পেলাম। আমরা ভোট দিয়ে দিদিকে পাস করিয়েছি, তার জন্যই ফল পেলাম।
আমার সব সর্বনাশ হয়ে গেল। আমার দুটো ছেলে মেয়ে, আমি কি করবো?
ওপরবেলা যা ভালো বুঝবে তাই করবে।
কি বলা হয়েছিল আপনাদের?
আমাদেরকে বলেছিল যে কালকে ফুটপাত সরিয়ে লাও, জবরদখল করার জায়গা সরিয়ে লাও, যেমন জিনিসপত্র যা আছে কিন্তু কাল ভেঙে দেওয়া হবে। তাই এসে ব্যাপার এসে সব ভেঙে দিল।
এই জায়গার জন্য কি কোনো টাকা পয়সা দিয়েছিলেন?
না, টাকা পয়সা কেন না, তা নিত না।
কেউ টাকা পয়সা কি নিত?
আমাদের কেউ বসায় নাই, আমরা নিজেরা ইচ্ছাকৃত বসেছিলাম, বসাই না, আমরা নিজেরা ইচ্ছাকৃত বসেছিলাম।
কি কি করবেন এবার, কি ভাবছেন?
চুরি ডাকাতি করবো, চুরি ডাকাতি করবো না ভিক্ষা করবো, যাই হোক একটা রাস্তা তো করতে হবে, ছেলে মেয়ে তো মানুষ করতে হবে। এই যে আমাদের ছোটো ছোটো ছেলে, এদেরকে তো মানুষ করতে হবে। তাহলে এবার চুরি ডাকাতি করবো না ভিক্ষা করবো, যাই হোক একটা করবো। তখন না জেলে ঢুকবো, না দিদি দিদি দেখবে, দিদিকে ভোট দিয়ে পাস করে যদি দিদি যা বুঝবে তাই করবে।
আপনার নাম?
আমার নাম রাজু দাস। আমার এখানে একটা নানপুরি দোকান ছিল, এখান থেকে আমরা জীবন জীবিকা করতাম, এখান থেকে জীবন বহন করতাম।
একটু সময় দিল না, একটু যে মালগুলো পাবে একটু সময় দিল না।
আমার দুটো মেয়ে, এবার ছোটো ছোটো মেয়ে স্কুলে পড়াইছি।
বলার পর বোলপুর পৌরসভার এই উদ্যোগ, মুখ্যমন্ত্রী বলার পর বোলপুর
দেখুন, আমরা তো সবসময়ের জন্যই চাই যে যানজট মুক্ত বোলপুর শহর হোক, হ্যাঁ, মানুষ সুস্থভাবে যাওয়া আসা করুক, এখানে বিভিন্ন পর্যটকের আসা যাওয়া, এটা আমরা সবসময়ের জন্যই চেয়েছি। এর আগেও আমরা অনেকবার চেষ্টা করেছি, আর এখন যেটা চলছে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম যেমন যেমন নির্দেশ দিয়েছেন সেই মতোই হচ্ছে।
কি কি আজকে কাজ করা হচ্ছে?
যে রাস্তা ধারে যারা বসে আছেন, রাস্তা দখল করে যারা বসে আছেন, সাধারণ মানুষের যাতায়াতের যাতে অসুবিধা হচ্ছে। তারপর একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, গার্লস স্কুলে যখন সময়, হাই স্কুলে যখন সময়, তখন পেরোতে পারে না ছাত্রছাত্রীরা, এমন অবস্থা হয়। তো যাতে সেটা না হয় সেটাই করা। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম এটাই চান যে সাধারণ মানুষ যেন কোনো অসুবিধায় পড়তে না হয়। তার শিক্ষায় আমরা এটা বলি যে যেন বোলপুর শান্তিনিকেতন মানুষকে কোনো রকম অসুবিধায় পড়তে না হয়।
এর আগেও আমরা দেখেছি যে বোলপুর পৌরসভা ফুটপাত উচ্ছেদ করেছে, তারপরেও সে একই অবস্থা।
আমরা তো তাদের জন্য একটা জায়গা দিয়েছি যেখানে তারা সবজি বিক্রি করতে পারবে, মাছ ফল সমস্তটাই একসঙ্গে বিক্রি করতে পারবে, কিন্তু তার সত্ত্বেও এখানে ওখানে বসেছে। যা আবারও আমরা চেষ্টা চালিয়েছি, আশা করি বারংবার আর এটা হবে না। আর আমাদের তো মুখ্যমন্ত্রী ম্যাডাম বলেই দিয়েছেন যে এটা কোনো রকমেই সহ্য করা যাবে না।